আসসালামু আলাইকুম স্মার্ট বায়ন চ্যানেলে আপনাদের স্বাগতম তো এখনও যারা স্মার্ট বায়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব দিস চ্যানেল অষ্টম শ্রেণীর ইংরাজি বইয়ের একশো ঊনসত্তর পেজের সমাধান তো একশো ঊনসত্তর পেজে দেওয়া রয়েছে ইলেভেন পয়েন্ট থ্রি পয়েন্ট টু নাও রেড সিন ওয়ান এগেইন অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং করছেন লেটার শেয়ার ইওর অ্যান্সার ইন পেয়স অথবা গ্রুপস এখন সিন এক আবার পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও পরে তোমার উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো তো এখানে পাঁচটা এখানে কয়েকটি প্রশ্ন দেওয়া রয়েছে এগুলো সব আমরা সুন্দরভাবে অ্যান্সার করবো তো প্রথম প্রশ্নটা দেওয়া রয়েছে হাউ ম্যানি ক্যারেক্টার্স আর দেয়ার ইন দ্য সিন তো এই প্রশ্নের উত্তর অ্যান্সার দেয়ার আর সিক্স ক্যারেক্টার ইন দ্য সিন দৃশ্যটিতে ছয়টি চরিত্র রয়েছে এরপরে বি নম্বর কোয়েশ্চেন দেওয়া রয়েছে হু আর দে তারা কারা তো এটির অ্যান্সার দ্য ক্যারেক্টার্স ইন দ্য সেন আর অ্যান্টোনিও ব্যাসানীয় গ্র্যাটিয়ানো লঞ্জিও সোলেরিও অ্যান্ড সোলানীয় দৃশ্যটির চরিত্রগুলো হলো অ্যান্টনিও বাসানীয় গ্ৰাছিনিয় ল'ৰেঞ্জ' চলে চলানীয় এৰপেৰে তিনি নম্বৰ কুৱেশ্যন দিয়া হৈছে হোৱাট ইজ দ্য চেটিং অফ দ্য চিন তো এটাৰঞ্চাৰ দ্য চেটিং অফ দ্য চিন ইজ এক্সিলেণ্ট দা পেলে অ'পেন উইথ এণ্টনিঅ এ ভেনিটিয়ান মার্সেন্ট টকিং টু হিজ ফ্রেন্ডস সেলারিও অ্যান্ড সোলারিও ওয়ান এ ওয়ার্ফ ইন ভেন্স ইটালি ইন দ্য সিক্সটিন্থ সেঞ্চুরি দৃশ্যটির বিন্যাস চমৎকার ষোলশো শতাব্দীতে ইটালির ভেনিসের একটি ফন্দরে অ্যান্থনিও নামে একজন ভেনিসিয়ান সৌদাগরে তার বন্ধু সলারিও এবং সোলারিওর সাথে কথা বলার মধ্য দিয়ে নাটকটির সূচনা হয় তো এরপরে ডি নম্বর কোর্শেন দেওয়া হয়েছে হোয়াট ইজ দ্য রিলেশনশিপ বিটুইন অ্যান্টোনিও অ্যান্ড বেসেনিও হাউ ডু ইউ গেট টু নো অ্যাবাউট দেয়ার রিলেশনশিপ এক্সপ্লেন উইথ অ্যান এক্সাম্পল তো এডান্সার দ্য রিলেশনশিপ বিটুইন অ্যান্টনিও অ্যান্ড বেসেনিও ইজ অফ রিলেশনশিপ বোথ অফ দেম আর ইমোশনালি কানেকটেড অ্যান্ড অলওয়েজ অ্যাসিস্ট আদার ইন এভরি সিচুয়েশন ফর এক্সাম্পল বেসেনিও পটিয়া বাট হি হ্যাজ টু গো টু ভেলম এজ সুইটৰ হেন ইট ইজ ইনফৰ্ম টু এণ্টনিঅ বাই হিম এণ্টনিঅ পাৰ্মিটছ বেচেনিঅ টু ইউজ হিজ ক্ৰেডিট টু ব্ৰ' এজ মাছ মানি এজ হি নিডছ কেন ফ্ৰম দা চিন ইট ইজ ক্লিয়াৰ ডেট দে হেভ ক্ল'জ ফ্ৰেণ্ডশিপ অ্যান্তনীয় এবং বাসানীয়র সম্পর্ক বন্ধুত্বের তারা দুজনেই আবেগগতভাবে যুক্ত এবং সর্বদা সকল পরিস্থিতিতে একে অপরকে সহায়তা করে উদাহরণস্বরূপ বাসানিও পশিয়ার প্রেমে পড়ে এবং পানি প্রার্থী হিসেবে ভেলমন্টে যাওয়ার জন্য তার কেন তার কাছে কোনো টাকা নেই যখন সে এটি অ্যান্থনিওকে জানায় তখন অ্যান্টোনিও বাসানিওকে তার নাম ব্যবহার করে যতটা সম্ভব অর্থ ধার করার অনুমতি দেন এই দৃশ্য থেকে এটা স্পষ্ট যে তাদের মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল তো এরপরে ই নম্বর প্রশ্ন হোয়াই ওয়াজ অ্যান্টোনিও ওয়ারিড তো এটির অ্যান্সার ফ্রম দ্য ওয়ান সেট অফ দ্য পেলে এণ্টনিঅ ইজ নট ডিছপ্লেইড এজ এ জোভিয়াল কেৰেক্টাৰ হি ইজ পৰ্ট এজ ওৱান হু ইজ মেলান্সিক হি ডাজ নট নো হোৱাই হি ইজ সেড বাট ইট ৱায়াৰ্ছ হিম ডাউন দিজ ফ্ৰেণ্ডছ ছালানিঅ এণ্ড ছালাৰ ইণ্ডিকেট ডেট হি ইজ ডিপ্ৰেছ এণ্ড এংগ্ৰী ডি ইউ To the business of his ships, which seems to be going down the drain, or he is falling in love. He denies these reasons and says that he has to learn a lot of things to establish the main reason behind his sadness. নাটকের সূচনা থেকে অ্যান্থনিও একটি হাস্যজ্জ্বল চরিত্র হিসেবে প্রদর্শিত হয় না তাকে একজন বিশ্বাদগ্রস্ত ব্যক্তি হিসেবে চিত্রিত করা হয়েছে কেন সে দুঃখিত তা সে জানে না তবে এটি তাকে কর দেয় যদিও তার বন্ধু সালানীয় এবং সালা সালারিনো ধারণা করে যে তার ব্যবসার জাহাজগুলো ডুবে যাচ্ছে অথবা সে প্রেমে পড়েছে এই কারণে সে হতাশাগ্রস্ত এবং রাগান্বিত তিনি এই কারণগুলো অস্বীকার করেন এবং বলেন যে তার দুঃখের পিছনে মূল কারণ প্রতিষ্ঠা করতে তাকে অনেক কিছু শিখতে হবে তো এরপরে এফ নম্বর দেওয়া হয়েছে হোয়াই ডিড বাসানীয় নিড মানি তো এটির অ্যান্সার बासानियो हैज़ रन आउट ऑफ हिज ओन मनी बाट ही वटेड टू हू दी एंड ब्यूटिफुल पर्टिया ए नोबेल ओमैन उ ह्यूज इस्टेट एक्चुअली टू हू सार्स एन इम्पोर्टेंट वोमान बासानिओ निडेड टू ड्रेस वेल प्रिपेयर गिफ्ट्स फॉर हार ट्रेवल टू हार एस्टेट অ্যান্ড জেনারেলি স্পেন্ড মানি টু প্রেজেন্ট হিমসেলফ ইন দ্য বেস্ট পসিবেল ওয়ে সো হি নিডেড মানি ব্যাডলি বাসানিও নিজের টাকা ফুরিয়ে গেছে কিন্তু সে ধনী এবং সুন্দরী পর্ষিয়াকে আকৃষ্ট করতে চায় সে প্রচুর সম্পত্তির অধিকারিণী একজন সম্ভ্রান্ত মহিলা ছিলেন কৃতৃপক্ষে এই রকম একজন গুরুত্বপূর্ণ মহিলাকে আকৃষ্ট করার জন্য বাসানি আর ভালো পোশাক তৈরি করা তার জন্য উপহার প্রস্তুত করা তার রাজ্যে ভ্রমণ করা এবং নিজেকে সর্বোত্তম উপায়ে উপস্থাপন করার জন্য স্বাভাবিকভাবেই অর্থ ব্যয় করা দরকার ছিল তাই তার টাকার খুব দরকার ছিল তো এই ছিল একশো উনসত্তর পেজের সমাধান তো এখন যারা স্মার্ট বেজেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব দিস চ্যানেল এবং একটি ভিডিও মেক করতে অনেক অনেক হার্ডওয়ার্ক করা লাগে সো একটু হেল্প করেন প্লিজ সাবস্ক্রাইব করে এবং লাইক এবং কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আসসালামু আলাইকুম থ্যাংকস